আমি HSC পাস, আমি কোনো এনজিওতে চাকরি করব নাকি ব্যবসা করব? প্রশ্ন করেছে নাজমুল ইসলাম মাগুরা থেকে। তো সে প্রশ্ন করেছে যে আমি HSC পাস, আমি কোনো এনজিওতে চাকরি করব নাকি ব্যবসা করব? অ্যাকচুয়ালি দেখুন, আপনি যেহেতু HSC পাস করেছেন, সব থেকে প্রথমেই বলবো যে লেখাপড়াটা যদি কন্টিনিউ করার স্কোপ থাকে, অর্থাৎ ফ্যামিলি সাপোর্ট থাকে এবং আপনার মোটামুটি, কারণ আপনি যেহেতু HSC পাস করেছেন তার মানে আপনি কিন্তু কঠিন স্টেজগুলো পার করে এসেছেন, প্রাথমিক, মাধ্যমিক, হ্যাঁ উচ্চ মাধ্যমিক আপনি পার করে এসেছেন। এখন আপনার এক হিসেবে হায়ার এডুকেশন, হ্যাঁ তার মানে আপনি অনার্স বা ডিগ্রিতে পড়বেন। তো দেখুন, অনার্স বা ডিগ্রিতে পড়ে কন্টিনিউ কিন্তু আপনাকে ক্লাস করা অনেক সময় লাগে না, মানে আপনি করলে ভালো, বাট অনেকেই করে না, কারণ তার অর্থনৈতিক বা সব দিক বিবেচনা করে কিন্তু তার উপর ডিপেন্ড করছে যে আমি পরবর্তী গোলে কোথায় যাব। তো সেক্ষেত্রে আমি মনে করি যদি আপনার এরকম স্কোপ থাকে যে আপনি ডিগ্রিতে বা অনার্সে ভর্তি হয়ে আপনি একটা কিছু করবেন, তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই অবশ্যই আপনি ডিগ্রি বা অনার্সে ভর্তি হন, কষ্ট করে টাকা জোগাড় করে ভর্তি হয়ে আপনি মোটামুটি ছোটোখাটো একটা পার্ট টাইম জব করেন। তো সেক্ষেত্রে যদি হাজার দশেক টাকা আপনার ইনকাম হয়, পাশাপাশি পড়াশোনাটাও চলে মোটামুটি, তাহলে অবশ্যই এটা আপনার জন্য বেটার হবে। আর একটা ব্যাপার, আপনি যে প্রশ্নটি করেছেন যে আমার এনজিও চাকরি ভালো নাকি ব্যবসা করব, দেখুন আপনি যদি টোটালি লেখাপড়া বাদ দিয়ে থাকেন যে HSC পাশের পরে আর পড়াশোনার ইচ্ছা নাই বা পড়ছেন না বা পড়াতে পারছেন না, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব যদি আপনার বিজনেস করার মতো মোটামুটি তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে একটা ছোটোখাটো ব্যবসা করেন। তবে কাঁচামালের ব্যবসা এর জন্য সবচেয়ে বেটার। আর বাজারে অনেকেই দোকান নিয়ে অনেক কিছু করে বিজনেস করতে যান, তো এই ক্ষেত্রে আসলে অনেক সমস্যা আছে, কারণ আপনার সিকিউরিটি মানির একটা ব্যাপার আছে, তারপরে আপনি যে ব্যবসার যে কোনো ব্যবসা যেটাই করতে চান আপনাকে প্রাথমিকভাবে কিছু ক্যাপিটাল সেখানে ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু একটা বড় পুঁজির একটা ব্যাপার আছে। তো আমি ধরে নিলাম যে আপনি এখন বিজনেসই করতে চান, তো বিজনেস করতে গেলে আপনাকে অবশ্যই ধরেন একটা কাঁচামালের ব্যবসা, তরি তরকারির দোকান দিবেন, তো সেই ক্ষেত্রেও আপনার বিশ বিশ হাজার টাকা মতো লাগবে। তো এই বিশ হাজার টাকার মাল আপনি যখন ক্রয় করে সেখান থেকে আপনি দুই হাজার টাকা আর্ন করবেন, মানে দিনে দুই হাজার টাকা যখন আর্ন করবেন তখন আপনার ভেতরে কিন্তু এই ব্যবসার প্রতি একটা ভালোবাসা জন্ম নেবে এবং তখন দেখবেন যে আপনার অর্থের প্রতি একটা লোভ আসবে। এই লোভটা কিন্তু আপনার ব্যক্তিগত ডেভেলপের লোভ, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে অবশ্যই প্রিফার করব যে আপনি বিজনেসটাকে বেছে নেন।
এই ক্ষেত্রে আপনার জন্য এনজিওটা বেস্ট না, কারণ অধিকাংশ এনজিওই বর্তমান কিন্তু এডুকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একটু হাই যায়। যেমন আপনি ব্র্যাকে যে কোনো পোস্টে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই মাস্টার্স পাস হতে হবে, এমন সার্কুলারই সব থেকে বেশি দেখা যায়। তো আশা এনজিওর ক্ষেত্রে অনার্স মানে মাস্টার্স ক্ষেত্র বিশেষ। তো আপনি ভালো একটা প্রতিষ্ঠানে জব করতে চাইলে সেক্ষেত্রে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডও ভালো থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনার জন্য আমি সাজেস্ট করলাম আপনি একটা ছোটোখাটো ব্যবসা করেন, তবে সব ব্যবসায় কিন্তু অর্থ হয় না। অনেকে কম্পিউটার নিয়ে দোকানে বসে থাকবেন এমনই, এখন কিন্তু আর সেই মেমোরি কার্ডে মানুষ গান লোড করে না। অতএব আপনি যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসা করেন তাহলে ভালো করবেন, করতে পারেন। যদি কাঁচামালের ব্যবসা পছন্দ না হয় আপনি পুরাতন কাপড়েরও ব্যবসা করতে পারেন, এটাও কিন্তু বেশ পপুলার বর্তমানে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।